বাংলা জুড়ে ছড়িয়ে রয়েছে অজস্র কালীক্ষেত্র। এক একটি মন্দির ঘিরে কিংবদন্তির অন্ত নেই। কোনো কোনো মন্দিরে গেলে রোগ নিরাময় হয় বলেও স্থানীয়দের বিশ্বাস। আজকে চলেছি তেমনই এক মন্দিরের খোঁজে। শিয়ালদহ দক্ষিণ শাখায় লক্ষ্মীকান্তপুর গ্রামে ট্রেনে জয়নগর মজিলপুর স্টেশন। শিয়ালদহ থেকে জয়নগর ট্রেনে সময় লাগবে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট। এক নম্বর স্টেশন থেকে পাঁচ মিনিট হাঁটলেই চোখে পড়বে dhanwantari kali mandir. এই মন্দির ধন্বন্তরী নামের কারণ কথিত আছে চারশো বছরের পুরানো এই মন্দিরে দেবীর স্বপ্নাদেশ থেকে পাওয়া ওষুধ দেওয়া হয়, যা খেয়ে অসুস্থ ভক্তরা সুস্থ হয়ে যায়। সেই কারণে দেবীর নাম ধন্বন্তরী। তিনি স্বর্গের বৈদ্যরাজ ধন্বন্তরীর মতোই যেন রোগ সারিয়ে দিচ্ছেন। ভক্তরা দেবীকে ধন্বন্তরী নামেই ডাকেন। হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে বিশে জুলাই রবিবার, একটা ছুটির দিন। আর এই ছুটির দিনে আমরা আজকে আপনাদের একটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিংবদন্তি এক dhanwantari kali mandir আপনাদেরকে দর্শন করাবো। ষোড়শ থেকে সপ্তদশ শতকে আদিগঙ্গার তীরবর্তী অঞ্চলগুলো ছিল গভীর জঙ্গলাকীর্ণ ও নিরিবিলি। ফলে লোকালয় থেকে দূরে সেই সব স্থানেই তন্ত্র সাধকরা গড়ে তুলেছিল শক্তি সাধনার ক্ষেত্র। তেমনই এক সাধন ক্ষেত্র আজকের ধন্বন্তরী কালীবাড়ি। আজকের যেখানে এই ধন্বন্তরী কালীবাড়ি অবস্থান, একসময় সেখানে শ্মশান ছিল। সে সময় জনৈক ভৈরবানন্দ নামে এক তান্ত্রিক সাধক ভাগীরথী অর্থাৎ গঙ্গার ধারার মাঝে তৈরি হওয়া চড়ার উপর বসে সাধনা করত। একদিন তিনি দেবীর স্বপ্নাদেশ পান। দেবী বলেন, পাশের পদ্মা পুকুরে তিনি পড়ে রয়েছেন, তাকে উদ্ধার করে পুজো করার নির্দেশও দেন দেবী। জলাশয়ের এক কোণ থেকে কালো পাথরের কালী মূর্তি খুঁজে পান ওই তান্ত্রিক। মাতৃ আদেশ মতে এক খড়ের চালার কুটিরে মূর্তির পূজা আরম্ভ করেন তিনি। ভৈরবানন্দের শিষ্য রাজেন্দ্রলাল চক্রবর্তীকে পূজার দায়িত্ব দিয়ে নিজে সাধনার উদ্দেশ্যে অন্যত্র চলে যান। রাজেন্দ্র চক্রবর্তীর সাধনায় সন্তুষ্ট হয়ে মা তাকে একটি বাতের ওষুধ দেন, যা পানের মধ্যে দিয়ে খেলে বাত ও অম্বল সেরে যায়। মন্দিরে প্রবেশের মুখে রয়েছে হাতে গোনা দু একটি প্রসাদের দোকান, যেখান থেকে পুজো সামগ্রী কিনে আপনারা মাকে নিবেদন করতে পারেন। এখানে পুজোর ডালা স্টার্ট কত টাকা দিয়ে শুরু হয়?
এই পুজোর ডালা আপনি যেরকম নেবেন, দশ টাকা থেকে আরম্ভ করে একশো এক টাকা, দুশো এক টাকা, পাঁচশো এক টাকা, যেরকম বলবেন।
হুম, আচ্ছা,
দশ টাকা থেকে শুরু হয়।
মন্দিরের ঢোকার মুখেই রয়েছে নাট মন্দির, যেটি দেখলেই মনে হবে বহু পুরনো স্ট্রাকচার। অনেক ভক্তরাই চেয়েছিলেন এই নাট মন্দিরকে ঢালাইয়ের মাধ্যমে পাকাপোক্ত করতে, কিন্তু ঐতিহ্য যাতে নষ্ট না হয় তাই এখনো পর্যন্ত ওই পুরনো স্ট্রাকচারই রেখে দিয়েছেন মন্দির কমিটি। এখনো এই মন্দিরে মানসিকের মাধ্যমে ছাগ বলির প্রচলন রয়েছে। চলুন এবারে আমরা মেন মন্দিরে প্রবেশ করি। মন্দিরের দেয়ালের কারুকার্যই মনে করিয়ে দেয় মন্দিরের প্রাচীনত্ব।
হচ্ছে এই ধন্বন্তরী কিংবদন্তি মায়ের মন্দির সম্বন্ধে আমরা দু এক কথা আমরা শুনে নেব। আপনার নামটা একটু বলবেন, আর আপনি এখানকার সেবাই।
প্রবীর মুখার্জি। হ্যাঁ, আচ্ছা, আমাদের মন্দির হচ্ছে যে সাড়ে তিন থেকে চারশো বছর পুরনো। এই বিল্ডিংগুলো দেখছেন, বিল্ডিং দেখলে বোঝা যাচ্ছে এখনকার মিস্ত্রির বিল্ডিংগুলো নয়, আর করতেও পারবে না। এখানে একটা আমাদের বিশেষ আছে, বৈশাখ মাসে অমাবস্যা ধরে একটা মেলা হয়, অমাবস্যা পরের দিন প্রতিপদে হয়।
আচ্ছা
এই মেলাটা প্রায় তিন সপ্তাহ মতো চলে। এবার এটা হচ্ছে রূপ পরিবর্তন, সাতটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত মায়ের এক এক দিন এক এক রকমভাবে সাজানো হয়। যেমন ধরুন আমরা দেখেছেন জগদ্ধাত্রী ঠাকুর, যেটা সারা ভারতবর্ষে হয়, সিংহের পিঠে মা জগদ্ধাত্রী বসে থাকে, আমার মা কাছে তেমনি বসে থাকবে সিংহের পিঠে। এখন দেখছেন মা দাঁড়িয়ে আছে, মা পা তুলে বসে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, যেমন দেখবেন মহিষমর্দিনী, মায়ের আছে চার হাত, মা দশ হাত, মা সিংহের পিঠে থাকবে, মা মহিষাসুর বধ করছে, বিভিন্ন রকম রূপ পনেরো দিন হয়। আর মায়ের আমাদের একটা বিশেষ আছে বুদ্ধ পূর্ণিমা, সেই বুদ্ধ পূর্ণিমা মায়ের জন্মতিথি। যেমন প্রত্যেক মানুষের জন্মদিন থাকে তো, মায়েরও তাই। সেই দিন বিশাল এখানে ভোগের আয়োজন হয়, এখানে পাঁচটা বলি হয়, প্রচুর লোকে, মানে চার পাঁচ হাজার লোকে মানে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করা হয়, ডাল ভাত তরকারি, এটা মাছ মাংস পাটা বলে চলি হয়। এবং মেলা শেষেও আবার দু নাইট আমাদের মেলা শেষ হয়ে গেলে জায়গা থাকে না তো, তারপর এক সপ্তাহ দশ দিন পরে আবার দু নাইট এখানে যাত্রা ফাত্রা ফাংশন এইসব হয়। মায়ের এখানে বিশাল কালী পুজো হয়। আর আমাদের এখানে একটা বিশেষ ওষুধ আছে মায়ের, সবাই জানে যে এখানে একটা বাতির ওষুধ, ঝনঝন কনকল হাঁটু ব্যথা কোমরে ব্যথা এখানে দেওয়া হয়। তার দাম মাত্র নেওয়া হয় এগারো টাকা। সেই ওষুধটা খেলে ওই ব্যথা, অম্বল, যন্ত্রণা, গ্যাস, হাঁটু, মানে খুব বিশাল ওষুধ। যেমন দেখুন, ওই জন্য জয়নগরে এটা মা কালী অ্যাকচুয়াল তো ধন্বন্তরি বেটা ছেলে, সবাই জানে, কিন্তু ওই ওষুধটা এমন কাজ হয় তা সবাই এখন সারা ভারতবর্ষের লোক কিনা জয়নগর ধন্বন্তরি যাবো।
জয় ধন্বন্তরি যাব। আমাদের মা উঠেছে, মায়ের সামনে একটা বড় পুকুর দেখুন, ব্যারিকেড করা আছে পাঁচিল দেওয়া, ওইখান থেকে মাকে পেয়ে প্রতিষ্ঠা করেছে আজ থেকে সেই তিন চার বছর আগে পুরো। তারা সব কেউ নেই আর কি, তারা মানে এখানে সব তিন চার পুরুষ হয়ে গেছে, তিনশো চারশো বছর পুরনো এখানে।
আচ্ছা,
আর এই মেলাটা খুব বিশাল মেলা, এই মেলাটা পারমিশন নিয়েই হয় মেলাটা, মানে মন্দির কমিটি থেকে করা হয় না, ঠিক আছে তো। মেলাটা করে থানা থেকে পারমিশন নিয়ে তো মেলাটা তৈরি করা হয়। আর মেলাটা যদি পারমিশন না পাই তাহলে কিন্তু আমরা মেলা করতে পারবো না। যেমন গত দু বছর মেলা হয়নি, কুড়ি একুশ লকডাউন ছিল, তারপর তাও জেগে সেই। আর এই মেলাটা দেখতে গেলে কিন্তু সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত।
কোন সময় এই মেলাটা হয়?
এইটা হবে আপনার বৈশাখ মাসে অমাবস্যা পরের দিন, ক্যালেন্ডারে দেখবেন বৈশাখ মাস অমাবস্যা, তারপর প্রতিবার থেকে, ঠিক আছে তো।
আচ্ছা
মানে বুদ্ধ পূর্ণিমার আগে এলে মেলাটা পেয়ে যাবে, ঠিক আছে তো।
আচ্ছা, এটা পনেরো দিন ধরে চলে।
হ্যাঁ, যেমন এবছর হয়েছিল আমাদের আঠাশে এপ্রিল চোদ্দই বৈশাখ, সামনে দু হাজার ছাব্বিশ হবে আপনি বৈশাখ মাসের চার থেকে পাঁচ তারিখ খুব বেশি, হ্যাঁ ঠিক আছে তো।
আচ্ছা,
চার পাঁচ থেকে পরের থেকে বুদ্ধ পূর্ণিমা আছে, যেটা বুদ্ধ পূর্ণিমাটা একটা সরকারি ছুটি এখন হয়েছে, আগে ছিল না, কিন্তু এলে ওর মধ্যে দেখতে পাবেন আপনি। বৈশাখ মাসে ধরুন আপনি ছ তারিখের পর থেকে আপনি আসুন, দশ বারোটার মধ্যে দেখতে পাবেন। কিন্তু আপনার একটা সুবিধা, গাড়ি আনলে কিন্তু আপনার ওই পারে রাখতে হবে রেল গেটের কাছে, কারণ এখানে বিশাল ভিড়, শিবির থাকে, পুলিশ থাকে, গাড়িতে ঢুকতে দেবেন আর আপনি আমি ঢুকতেও পারবেন না, কারণ বিশাল ভিড়। কিন্তু মেলাটা সন্ধ্যে থেকে, এখন যেমন মাকে দেখলেন আপনি দিনের বেলা কিরম আছে, তখন কিন্তু সন্ধ্যেবেলা দেখলেন, চিন্তা করতে পারবেন না যে কী করে হলো।
হুম
সম্পূর্ণ রূপ চেঞ্জ, পনেরো দিনে পনেরোটা রূপ হয়। যেমন দেখা যায় দক্ষিণাকালী, দক্ষিণাকালী মহাদেব থাকে লম্বায়, বুকের পা থাকে, আমাদের মহাদেব কিন্তু আছে চওড়ায়, আরে কিন্তু মহাদেব থাকবে কিন্তু আপনি দেখতে পাবেন না।
হুম চওড়ায়।
মা কালী ওরকম আগে পিছিয়ে, একটা সামনে পা আগে একটা পা পিছনে হবে। যেমন অন্নপূর্ণা ঠাকুর দেখেছেন, চৈত্র অন্নপূর্ণা পুজো হয়, অন্নপূর্ণা কী করে, মা বসে থাকে সিংহাসনে করে মহাদেবকে ঝুলি নিয়ে ভিক্ষে দেয়, ওখানে তাই হবে।
হুম আচ্ছা,
মা সিংহাসনে বসে থাকবে, মহাদেব ঝুলি নিয়ে দাঁড়িয়ে থাকবে, পাশে মহাদেব দাঁড়িয়ে থাকবে। মানে আমি না দিলে কল্পনা করতে ওটা কী করে হয়ে গেল। এবং এখানে প্রচুর দূরে নামখানা, ক্যানিং, বসিরহাট, যেমন হাসনাবাদ, আপনার ধরুন সল্টলেক, করুণাময়ী, শিয়ালদা, সোনারপুর, আর প্রচুর লোক আসে। আর এখানে তো যাতায়াত অসুবিধা কিছু নেই, লোক ট্রেনে আসে, এখানে আপ ট্রেন সাড়ে দশটায় দিব্যি চলে গেল, তখন গরমকাল পুরো, ঠিক আছে তো।
তো আপনার Amra Khamkheyali চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হুম হুম হ্যাঁ।
মায়ের গর্ভগৃহের পাশেই রয়েছে মায়ের রন্ধনশালা। মাকে নিজের হাতে ভোগ নিবেদন করতে চাইলে আগের দিন মন্দির কমিটিকে জানাতে হবে, আর এখানেই বানানো যাবে মায়ের ভোগ প্রসাদ। এই মন্দিরের সাথে রয়েছে আরো দুটো মন্দির, যেখানে বিরাজ করছেন ধর্মরাজ শনিদেব এবং দেবাদিদেব মহাদেব। তাহলে জয়নগর মজিলপুরের এই dhanwantari kali mandir আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।